বলেন তো, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরজ, এর অর্থ কি? হ্যাঁ, আল্লাহ আসমান জমিনের, হ্যাঁ, আলো, জ্যোতি, তাই না? আপনারা বলেন তো, আল্লাহ আসমান জমিনের কি? কেউ কিছু বলবেন না, বুঝে গেছি, বুঝে গেছি। বলে কি আল্লাহ আসমান জমিনের জ্যোতি, তাহলে কথা তো ঠিক আছে। তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জ্যোৎস্না পেল, ঠিক আছে না? তাহলে তোমার নামে গান গাওয়া হলে গান সুন্দর হয়, একটা গান আছে না? এইটাই। আপনার অর্থটা মিলে গেছে, একবারে একবারে মিলে গেছে, খাপে খাপ মিলে গেছে। তোমার নূরের আভা জ্যোৎস্নাকে দিলে, চাঁদকে দিলে চাঁদ জ্যোৎস্না পেল। তাহলে আল্লাহর নূরের আভাকে চাঁদ পেয়েছে, তাই কি হয়েছে? চাঁদ জ্যোৎস্না পেয়েছে, তাই না? একটু বলেন নাউজুবিল্লাহ। তাহলে আসমান জমিন সব আলোকিত হয়েছে আল্লাহর নূরে। এই জন্যই তো সব কিছুই আল্লাহ। এই জন্যই বই লিখেছে ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি, জিয়াউল কুলুব। এই বুঝাতেই চেয়েছে এই উপমহাদেশের সুফিবাদের মুরব্বী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি বুঝাতে চেয়েছে সব কিছুই আল্লাহ থেকে, সব কিছুই আল্লাহর অংশ। বলেন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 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 নাউজুবিল্লাহ। আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে সারা জাহান পয়দা। আবার নাউজুবিল্লাহ বলছেন কেন? দলিল দিলাম যে আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরজ। আল্লাহর নবীর নূরটাকে এক ভাগে ভাগ করা হয়েছে বহুদিন আগে, 2003 সালে লেখা ভ্রান্ত আকীদা বনাম সঠিক আকীদা এই বইয়ের পরে বই আকারে প্রিন্ট হয়েছে। ওই সময় বলে দিছে আল্লাহর নূরকে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। এক ভাগ দিয়ে আসমান তৈরি করা হয়েছে, আর এক ভাগ দিয়ে জমিনকে তৈরি করা হয়েছে, আর এক ভাগ দিয়ে ফেরেশতাদেরকে তৈরি করা হয়েছে। বুঝতে পারছেন? এই যে মিথ্যা কথাটা, এই জন্য আগের ভার্সনটা ছিল শরীফ, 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 চার শরীফ। কি কি? কোরআন শরীফ, হাদিস শরীফ, মক্কা শরীফ, মাজার শরীফ, দরগা শরীফ, জুতা শরীফ, পাগড়ি শরীফ।
হ্যাঁ, পায়খানা শরীফ। এরপরে ভার্সন আসলো মুবারক। কি ভার্সন? মোবারক ভার্সন আসলো। পায়খানা মোবারক, এই তো পেশাব মোবারক, দান্দান মোবারক, জুমা মোবারক, ঈদ মোবারক, টুপি মোবারক, পাগড়ি মোবারক, লাঠি মোবারক। শোনেন না এটা? এখন এই দুই ভার্সন বাদ, এখন আসছে নুরানি মাদ্রাসা, নুরানি কোরআন, নুরানি জর্দা, নুরানি আতর, নুরানি সুরমা, নুরানি কায়দা। এই তো নুরানি কায়দা, জাযাকাল্লাহ খায়ের। নুরানি চেহারা, মাশাআল্লাহ, লাগান শুধু নুরানি। কেউ বুঝলো না বাংলাদেশের জাহেলরা সুফিবাদ কোথায় হাত দিয়েছে। সব নুরানি লাগা দাও, মাদ্রাসা নুরানি হয়ে গেছে, কায়দা নুরানি হয়ে গেছে, কোরআন নুরানি হয়ে গেছে, নুরানি ট্রেনিং হয়ে গেছে, তাই না? সব নুরানি হয়ে গেছে। তলে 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 বোঝানো হয়ে গেছে এরা সব হলো, সবগুলো কার অংশ? আল্লাহর অংশ। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দলিল কি? আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আর মুফাসসির জাহেলগুলো বলবে যে আল্লাহ আসমান জমিনের মালিক। কি মালিক, তাই না? চুপ আছিলেন কেন? এখন বলছেন কেন? আল্লাহ আসমান জমিনের মালিক। ও মিথ্যুক মুফাসসির, এই আয়াতের অর্থ করতে না জেনে অর্থ করলেন কেন আপনি? আপনি তো মিথ্যুক। আহলে হাদিস মাদ্রাসায় ভর্তি হওয়া লাগবে। গালি বাংলাদেশের 18 কোটি মানুষ দিয়ে আমার যায় আসে না। তো হকটা কি এটা বলতে হবে না? তাফসির ইবনে কাসির খুলুন, হাতের কাছে আছে, আপনি কেন পড়েন না? সাহাবীরা অনুবাদ করছেন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলছেন, হাসান বাসরি বলছেন, আবুল আলিয়া বলছেন। এর অর্থ হলো আল্লাহু নূরুস সামাওয়াত, অর্থ হলো মুজাইয়িনুস সামাওয়াত বিশামসি ওয়াল কমারে ওয়ান নুজুম। আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে সুন্দর করেছেন সূর্য দ্বারা, চন্দ্র দ্বারা, তারকারাজি দ্বারা। বলুন আলহামদুলিল্লাহ। ওয়া মুজাইয়িনুল আরজ বিল আম্বিয়া ওয়াল উলামা ওয়াল মুমিনিন। আল্লাহ জমিনকে সুন্দর করেছেন নবীদের দ্বারা, আলেমদের দ্বারা, মুমিনদের দ্বারা। আমি কি সেই ভিক্ষুক তুমি মিথ্যুক মুফাসসিরের কাছ থেকে তোমার অর্থ নিতে যাব? অর্থ কি হলো তাহলে? আল্লাহ আসমানকে সৌন্দর্য করেছেন, বৃদ্ধি করেছেন, জমিনকে কি করেছেন? সৌন্দর্য বৃদ্ধি। কোথায় নুরানি গেল?
কই নুরানি পাগড়ি, কই নুরানি পায়খানা, নুরানি পেশাব, নুরানি জুতা, নুরানি কি এলেম, নুরানি এলেম। আপনি কিন্তু জ্যোতি অর্থ করেছেন, দেখা করে যাবেন আপনি।